হ্যালো ফ্রেন্ডস, আমি LOPAMUDRA চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজ আমি এমন একটা জায়গায় যাচ্ছি যে জায়গাটায় গেলেই কিন্তু মন ভালো হয়ে যায়, মানে একটা পজিটিভ ভাইবস পাওয়া যায়। এই জায়গাটা থেকে কিন্তু অনেকে দারুণ মোটিভেশন কালেক্ট করে, অনেক মানুষ ইন্সপায়ার হয়। আর এটা কিন্তু আমাদের মঞ্চ। হ্যাঁ, ঠিক ধরেছেন। তোমরা জানো, আমি বুঝতে পেরেছি যে এরকম একটা মোটিভেশন, এরকম একটা ইন্সপিরেশন কোথা থেকে পাওয়া যায়। ইয়েস, দিদি নাম্বার ওয়ান। আজকে আমি রওনা হয়েছি দিদি নাম্বার ওয়ানের উদ্দেশ্যে, কিন্তু খেলতে নয়, ওই পার্টিসিপেন্টসদের সঙ্গে একটু খেলায় অংশগ্রহণ করতে। মানে আমি যাচ্ছি আজকে থার্ড রাউন্ডের গেস্ট হয়ে। জানি না আমি আজকে ওদের জন্য কোনো অ্যাক্টিং করে দেখাবো কি না, মানে হেডফোন রাউন্ডও হতে পারে, সেখানে আমায় কিছু নাম পড়তে হতে পারে যেটা ওরা গেস করে লিপ রিড করে বলবে আর কি। এই খেলাটা যখন পার্টিকুলার হয় তখন কিন্তু আমি ব্যক্তিগতভাবে যখন পার্টিসিপেট থাকি তখন ভীষণ চাপে থাকি। বেশিরভাগ সময় হয়েছে কাপল এপিসোডে এই খেলাটা আমার পড়েছে, এবং আমার হাজব্যান্ডের যেহেতু সাউথ ইন্ডিয়ান হিরোদের মতন এতটা চওড়া গোঁফ, তাই ওর লিপটা রিড করতে বেশ সমস্যা হয়। আমি মনে হয় দু তিনবার খেলেছি এই খেলাটা, কিন্তু সেখানে 6 ম্যাক্সিমাম বোধ হয় 8 স্কোর করেছি। না, 8 স্কোর করেছিলাম আমার এক কলিগের সঙ্গে একটা সিরিয়ালের প্রমোশনে গিয়ে, কিন্তু হাজব্যান্ডের সঙ্গে 6-এর বেশি মার্কস পাইনি, মানে 3টে ম্যাক্সিমাম উত্তর দিতে পেরেছি। বাট অ্যাক্টিং রাউন্ড যদি হয় তাহলে আমাদের কোনো চাপ থাকে না, আমরা খুব সহজে গেস করতে পারি। কিন্তু আমি যদি অ্যাক্টিং করি তাহলে অন্যরা কতটা গেস করবে আমি জানি না। তো যাই হোক, সেটা আমি ওখানে গিয়ে জানতে পারবো যে অ্যাকচুয়ালি আমাকে কি করতে হবে। তো বেরিয়ে তো পড়েছি। আমার এই বাঁশদ্রোণীর ফ্ল্যাট থেকে দিদি নাম্বার ওয়ান যেখানে শ্যুট হয়, মানে রাজারহাটের DRR studio, সেখানে পৌঁছতে মোটামুটি 1 ঘন্টা লাগবে। লাঞ্চ করে বেরিয়েছি বাড়ি থেকে, একটু গাড়ির মধ্যে রেস্ট নিতে নিতে 1 ঘন্টা জার্নি করব। বাইরে প্রচণ্ড গরম, কিন্তু সকালবেলা একটু মেঘলা ছিল, কিন্তু এখন বেশ গরমটা বেলা বাড়ার সঙ্গে সঙ্গে হয়েছে, মেঘলা ভাবটা অতটা নেই। তারপর গিয়ে দেখাচ্ছি আরো সবকিছু।
পাটুলি দিয়ে আমরা উঠে পড়লাম EM বাইপাসে। বাইপাসের এই জায়গাটা বড় সুন্দর, খুব ভালো লাগে। এখানটায় সাজানো কলকাতাকে পাওয়া যায়, তবে কলকাতার সব জায়গাটা কিন্তু এমনটা নয়।
যাই হোক, আগের ব্লগে তোমাদের বলেছিলাম এমন একজন মানুষের সঙ্গে আলাপ করাবো, কিন্তু কি আলাপ করাবো বলো তো? তোমাদের তো খুবই চেনা, প্রতিদিনই তোমাদের বাড়ির ড্রয়িং রুমে বিকেল 5টার সময় উনি তো হাজিরই হন। আলাপ নয়, বরং আজ দেখাবো তার ঘর সংসারের খুঁটিনাটি, মানে দিদি নাম্বার ওয়ান যেখানে হয় সেই জায়গাটার বিস্তর খবর দেব। বাইপাসে দেখলাম মেট্রো সম্প্রসারণের কাজ বেশ জোর কদমে এগোচ্ছে। ইএম বাইপাস ছেড়ে এইবার গাড়ি ঢুকছে কিন্তু সেক্টর 5-এর রাস্তায়। বিশ্ববাংলার গেট ক্রস করে আমরা এগোতে থাকলাম নিউ টাউন ধরে। এই যে বৃহত্তম কলকাতার এই উপনগরীটা, এটা কিন্তু বেশ সুন্দর, ছিমছাম গোছানো। এবার রাজারহাট রোড ধরে এসে পড়লাম একদম DRR স্টুডিওর গেটে। এই গেটটা যখনই ক্রস করি না, মানে এর ভেতরে যাই, মানে দাদাগিরি হোক, দিদি নাম্বার ওয়ান হোক, যে কোনো কিছুতেই একটা প্যালপিটেশন কাজ করে। তবে আজ অবশ্য সেরকমটা হওয়ার কথা নয়, তার কারণ আজ তো আমি পার্টিসিপেন্ট নই, আজ আমি গেস্ট। এসে পৌঁছে গেলাম সাজঘরে। ইয়েস, এই সেই সাজঘর যেখানে দাদাগিরি এবং দিদি নাম্বার ওয়ানের পার্টিসিপেন্টসরা এই সমস্ত মেকআপ আর্টিস্টদের হাতে টাচে রূপসী হয়ে ওঠে। আমি অবশ্য মেকআপ বাড়ি থেকে বেসিক একটা করে এসেছিলাম, তাও নিলয়দার প্রফেশনাল হাতে জাস্ট একটু রিটাচ করে নিলাম। ডান।
দিয়েছে, বলছে একদম তোমার সেট লিস্টে আমাকে গান সিলেকশন করে দিয়েছে অর্গানাইজার।
মেকআপটা টাচ আপ হয়ে গেছে। এইবার পিঙ্কি দিয়ে আমার চুলটা কি করছে জানি না, স্ট্রেটও করতে পারে, একটু আউটকাল করতে পারে, যেটা ভালো লাগবে ওর উপরে ছেড়ে দিচ্ছি।
তারপর তুমি আছো নাকি, আমি ভালো ভালো গান, আমি নচিকেতার গান টান গাইবো বলে উঠলাম, আমাকে জোর করে করে ভুলভাল গান গাওয়ালো, তারপর তুমি উঠেছিলে।
যার ডিপার্টমেন্ট তার হাতে ছেড়ে দেওয়াই ভালো, তাই না? ফাইনালি দেখবো কেমন লাগছে। হেয়ার কিন্তু ডান, এবার একটা লুক এসে গেছে।
এবার আলাপ করাবো দিদি নাম্বার ওয়ানের ইপি অস্মিতার সঙ্গে।
ওই সমস্ত ফোন টোনগুলো করে, আর পার্টিসিপেন্টসদের অডিশনগুলোও নেওয়া খুব গম্ভীরভাবে তখন, কিন্তু এমনিতে খুব হাসি খুশি।
জ্বালায় ফোন করে। দিদি নিজেও দেখেছে সেটা।
সেটা আমি দেখিয়েছি।
ও দাদা ভালো আছে? দাদাকে আমার তরফ থেকে হাই বলবো।
হ্যাঁ,
আমার দাদা, আমার দাদা ফেভারিট।
এই জন্যই দিদি নম্বর ওয়ানে আসতে গেলে ওইটা ভয় থাকে।
এসে গেছি এবার সরাসরি ফ্লোরে। এসেই দিদির সঙ্গে একটু হাই হ্যালো হলো আর ছবি তোলা। তারপরেই কিন্তু সরাসরি খেলায় চলে গেলাম। এখানে দিদি একটা করে টপিক আমাকে বলবে আর আমি সেটা অ্যাক্ট করে দেখাবো প্রতিযোগীদের। আর আমি দেখানোর পরেই কিন্তু ইনস্ট্রাকশন আসবে প্যানেল থেকে। কীরকম করে আসে ইনস্ট্রাকশন দেখে নাও।
দিদি আর একটু তুমি সামনে আসতে পারো, একটু সামনে এগিয়ে এসো। এবার তোমার বাদিকে সরো, বাদিকে সরো, আর একটু সরো, আর একটু সরো, আরো যাও।
আর্টিস্টকে ধর।
হ্যাঁ, এইখান থেকে তুমি করবে, ঠিক আছে? চলো এবার প্রথম থেকে তুমি শুরু করো।
এ কি হচ্ছে?
চলে এসো, অসুবিধা নেই, তুমি এগিয়ে এসো। অ্যাকশন।
গতকাল বিকেলে যারা এই এপিসোডটা দেখেছো দিদি নাম্বার ওয়ানের, তারা নিশ্চয়ই রিলেট করতে পারছো যে আমি কি টপিকের ওপর অ্যাক্ট করছিলাম। কি বুঝতে পেরেছিলে? খুব সোজা ছিল তাই না? ছিল বলেই তো টপ আর টপ বাজার প্রেস করছিল পার্টিসিপেন্টসরা।
ওকে রাখ, ওকে রাখ, ওকে রাখ। ওই দাঁড়ানো ওকে দিয়ে গেছে, আমি করতে পারবো।
সবাই ক্ল্যাপ।
আর এই হলো ব্যাক স্টেজ। এখানে নেপথ্যের কারিগররা সব ওয়েট করে পার্টিসিপেন্টসদের কি কি লাগবে তার জন্যে। আর এই যে লম্বা ট্রলি পাতা দেখছো, এর ওপরে থাকে ওই জিমি জিপ ক্যামেরাটা। এছাড়াও অনেক ক্যামেরা থাকে। এমনি শুটিংয়ের সময় আমাদের নর্মালি সিরিয়ালের শুটিংয়ে একটা ক্যামেরা, ইভেন্টের সময় দুটো কিংবা তিনটে থাকে। দিদি নাম্বার ওয়ানের মঞ্চে কিন্তু 12 থেকে 14টার মতন ক্যামেরা থাকে। ভাবতে পারছো, 12 থেকে 14টা! আমরাই নার্ভাস হই, তাহলে প্রথম যারা পার্টিসিপেট করতে আসছে এখানে তারা তো নার্ভাস হবেই। তবে এই প্রতিযোগীরা দেখলাম খুব একটা নার্ভাস নয়, খুব জলদি জলদি বাজার প্রেস করছিল আর পয়েন্টস পাচ্ছিল। এইবার যে টপিকটা দেখাচ্ছি, এই টপিকটা কিন্তু আমার কাছে নতুন নয়। আমি যখন প্রতিযোগী ছিলাম একবার, আমার সঙ্গে ছিল মানি, তখনও কিন্তু এই টপিকটা আমি দেখিয়েছিলাম। বাবা, সেবারে তো পুরো কাল ঘাম ঝরাতে হয়েছিল মানিকে এটা বোঝানোর জন্যে। ওফ, রীতিমতো কসরত করতে হয়েছিল, কিন্তু এবারের প্রতিযোগী খুব সহজেই বুঝে গিয়েছিল।
আর বুঝে গিয়ে চটপট বাজার প্রেস করে প্রাইজও পেয়ে গেল। খেলা তো শেষ, আমারও বাড়ি ফেরার পালা। এই যে সুজয় দা এবং তার অ্যাসিস্ট্যান্ট দুজন ম্যানেজার আমার গাড়ি অ্যারেঞ্জ করে দিল। উঠে পড়লাম গাড়িতে, বেরিয়ে পড়লাম DRR studio থেকে। তখনও দেখলাম বাইরেটায় বেশ পরিষ্কার আলো রয়েছে। আসলে এই খেলাটা যেদিন খেলতে যাই সেদিন কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, কিন্তু একটা জিনিস হয় না জানো তো, পার্টিসিপেন্টস হয়ে যেদিন বাড়ি ফিরি সেদিন গাড়ি ভর্তি গিফটস থাকে, এই দিনে সেটা থাকে না। তবে তাতে কিছু এসে যায় না, ওখানকার মানুষগুলোর অনেক ভালোবাসা আমার সঙ্গে করে নিয়ে ফিরি। এই যেমন ফিরছি বিশ্ব বাংলার গেট ক্রস করে সেক্টর 5-এর মধ্যে দিয়ে বাড়ির পথে তো রওনা হলাম, বেশ একটা পজিটিভ ভাইবসকে সঙ্গে নিয়ে। কেমন লাগলো দিদি নাম্বার ওয়ানের এই নেপথ্য কাহিনী তোমাদের? এইবার কিন্তু রাতের আলোয় মায়াবী নগরী কলকাতা সেজে উঠছে। ভিডিওটা তো শেষ করব, তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সেই সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরের ব্লগে আরও একটা নতুন চমক নিয়ে। টাটা!